সাক্ষী হিসেবে যথেষ্ট নয়? আল্লাহ কি সাক্ষী হিসেবে যথেষ্ট নয়? তাহলে আল্লাহ যেহেতু আমাদের সাক্ষী হবেন আমাদের অপরাধে, তার কাছে কোনো কিছু গোপন করা যায় না। বান্দা মনে মনে যা ভাবে আল্লাহ তা জানে, জানে কি জানে না? আল্লাহ বলেন, কুল তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু আও তুখফুহু ইয়ালামুহুল্লাহু ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। হে নবী, আপনি বলে দেন, তোমরা তোমাদের কথা গোপন করো আর প্রকাশ করো, আমি আল্লাহ সবই জানি। শুধু তাই নয়, আসমান ও জমিনে যা কিছু আছে আমি আল্লাহ সব জানি। সুবহানাল্লাহ। আল্লাহ জানেন কি জানেন না? তাহলে হিসাব করেন, আপনি যদি মনে করেন জমিন আমার বিপক্ষে সাক্ষ্য দিবে না, আপনি যদি মনে করেন ফেরেশতা আমার বিপক্ষে সাক্ষ্য দিবে না, আপনি যদি মনে করেন আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিপক্ষে সাক্ষ্য দিবে না, আপনি যদি মনে করেন আল্লাহ আমার বিপক্ষে সাক্ষ্য দিবে না, তাহলে আপনি অপরাধ কইলেন। তাহলে কি আপনি অপরাধ কইলেন? কিন্তু মুমিন কখনো এটা করতে পারে না। মুমিন জানে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন। আল্লাহ আমাকে কি করছেন? সৃষ্টি করছেন। মুমিন জানে সেই আল্লাহ আমাকে রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন, সে আল্লাহকে আমাকে রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন। মুমিন জানে, বিশ্বাস রাখে আমার এই জীবনে সকল হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কার কাছে দিতে হবে? আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য মুমিন ওই প্রথম গুণ যে আল্লাহর স্মরণে তার দিলটা কেঁপে ওঠে। তার দিলটা কি কেঁপে ওঠে। এবার আসুন, আমাদের আমল নামার কি হবে? কিয়ামতের দিন যার আমল নামা ডান হাতে দেওয়া হবে সে মুক্তি পাবে, আর যার আমল নামা বাম হাতে দেওয়া হবে সে মুক্তি পাবে না। সূরাতুল হাক্কার মধ্যে আল্লাহ বলেন, জবাবদিহি করতে হবে, এই জন্য আমি ভালো কাজ করেছি। সুবহানাল্লাহ। আমি গুনার কাছ থেকে বেঁচে থেকেছি। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে সে সুউচ্চ জান্নাতে জীবন যাপন করবে।